আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে কি রৌদ্র, এই যে রৌদ্রের ভিতরে এক লোক দেখেন ক্ষেত নিড়াইতেছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে পুরুষ কোনো কিছুর কাছে হার মানে না, এটাই প্রমাণ। গাইস, এই রোদের ভিতরে মানে এখান থেকে আমরা হাইটা হাইটা যাইতেছি দেখেন সবাই মিলে, কিন্তু এই হাইটা যে যাইতেছি সবার অবস্থা খুবই খারাপ, মানে এত পরিমাণ খারাপ লাগতেছে, মাথা সবাই ঢাকা, তারপরও অবস্থা খারাপ। আর দেখেন সে কিভাবে এই যে এই রোদের ভিতরে সে ক্ষেত নিড়াইতেছে, খুব কষ্টকর একটা বিষয়। তবে তার উচিত এখন না নিড়িয়ে ফজরের পর নিড়ানোর, কারণ এই রোদে নাকি হিট স্ট্রোক করে সবাই, কিন্তু তাকে কে বুঝাবে দেখেন। কাকা, এখন নিড়ায়েন না, পরে নিড়ায়েন। হ্যাঁ, তো এই যে 12টার সময় 1টার সময় আইছেন না, এই রোদে কিন্তু মানুষ হিট স্ট্রোক করে। এখন আয়া পড়েন, আয়া পড়েন, ফজরের পর নিড়াইবেন, আর নাহলে বিয়ালে বিয়ালে তাড়াতাড়ি আহেন। আয়া পড়েন, আয়া পড়েন। গাইস দেখেন, তাকে বলছি কিন্তু সে অবশ্যই আসবে একটু লেট করে, সে বলতেছে আমি মাত্রই আসছি। দেখেন ওই যে এই রোদের ভিতরে আমরা থাকতে পারি না, আর কিভাবে সে কাজ করতেছে। ঠান্ডা অনেক, অবস্থা খুবই খারাপ ওদের, খুবই কষ্ট। এই কষ্টের ভিতরে সে কিভাবে নিড়াচ্ছে দেখেন কি রৌদ্র গাইস, এই রৌদ্রের ভিতরে চকের ভিতরে কাজ করতেছে।